ওনার ফ্যামিলি আমার সাথে কি করছে আমি কাজ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে বলছি যে ওনার ফ্যামিলি আমার সাথে খারাপ করছে কিন্তু উনি বলে ফেলছে আমার মা খারাপ আমার বোন খারাপ আমার বোন সম্পর্কে আপনার ধারণা আছে যে আপনি আমার বোনের খারাপ বললেন এই নাম্বারটা আমি কখনো জানতাম না আমার হাজবেন্ডের এই নাম্বার আছে আমি এতটা হতভাগী যে আমার জামাই আমার জামাই চারটা সিম সিন দিয়ে উনি মেয়েদের সাথে কথা বলতেন তাহলে আমি আমার পাগল বলে মেন্টাল বলে জানে এই যে এই যে কিছুদিন যাব সে আমার যাত ভাষায় গালি করছে আমার জামাই যদি বলে সে ডিভোর্স দেয় না তার সাথে সংসার করবো কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করব না সে অটো চালায় না আমার খাওয়াইবো আমি অটো চালকের বউ হিসেবে থাকবো এখন মানুষ যদি জিজ্ঞেস তোর হাজবেন্ড কি করে আমি কিছু বলতে পারি না হয়তো বা সে লাখ লাখ টাকা কামাইতেছে লাখ লাখ টাকা ইনকাম করতেছে তুমি মেয়ের ছেড়ে দিতেছে আমার সাথে রুম

কয়েল ভাঙার ভিডিও করলো আমার পরে উনি সকালবেলা বের হইছে এর আগের দিন সারা রাত মেয়ের সাথে চ্যাটিং করছে যখন আমি এগুলো দেখলে টিকতে না পারি আমি নিচে গিয়ে শুইছি নিচে গিয়ে শুয়ার পরে সকালবেলা ওইটা সে গোসল করে বের হয়ে গেল কিচ্ছু না বের হয়ে গেছে বের হয়ে যাওয়ার পরে রাত্রে দশটা না বারোটা বাজে ও বাসায় এসে বারোটা বাজে বাসায় এসে আমার পরে দিয়ে আমি রাগ রাগ রাগবো না কারণ ও কালকে রাত্রে সারা চ্যাটিং করছে সকাল বেলা একটা গেছে গা এতক্ষণ একটা লোক কি করে ওনার তো এখানে কোনো কাজ নাই কাজ আছে ওনার এখানে ঢাকার দিকে কোনো কাজ নেই তার তার কাজ বাসায় সে ভিডিও করতেছে ভিডিও থাকতে সাংসারিক সাংসারিক জিজ্ঞাসাবাদে মূল কারণ হচ্ছে কি নয় রমজান বা আট রমজান এরকমের সময় আমি তার ব্যাগের থেকে ব্যাগের এই যে এইখান থেকে ব্যাগের সাইড পকেট থেকে আপনারা বুঝতেই পারছেন ইউজ করা পেয়েছি মানে ইয়া দিয়া টিসু দিয়ে করে রাখছে এটা দেখার পর আমি পারতাম এটা নিয়ে সারা গ্রামের মানুষের দায়িত্ব আপনাদের ছেলে কত ভালো আমি চাইতাম কি আমার হাজবেন্ড যার তো আমার জন্য যদি আনতে পারতো ওটা ইউজ করা কিভাবে হয় ওটা ইউজ করা কিভাবে হয় আমি এই রমজান মাস্টার ভিতরে হ্যাঁ উনি যে আমার কি ভোগান্তিক দিছে মানসিক ভাবে যে চর্চার করছে আমার মনে হয় না যে আমি আজ পর্যন্ত তিন বেলা ভাত ঠিক মতো খাইছি এতদিন জানতাম আমার হাজবেন্ড মেয়েদের সাথে কথা বলে তো আমার কাছে এগুলো আই ডোন্ট কেয়ার আমার জামাই যা ইচ্ছা তা করুক আমার দেখা লাভ নেই আমার জামাই যদি বলে সে ডিভোর্স দেয় না আমি তার সংসার করবো কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া কাজ করব না সে অটো চালায় না আমার খাওয়াইবো আমি অটো চালকের বউ হিসেবে থাকবো এখন মানুষ যদি যে তোর হাজবেন্ড কি করে আমি কিছু বলতে পারি না হয়তো বা সে লাখ লাখ টাকা কামাইতেছে লাখ লাখ টাকা ইনকাম করতেছে তার বউরে সুন্দরভাবে গোসায় রাখে এর থেকে বড় কোনো সুখ নাই গা এই যে টাকা কামাইতেছে আমার হাজবেন্ড আমি তো সেই টাকা সম্পর্কে জানিও না এমন এমন মেয়েরা বলছে যে সে নাকি ইস্পাতে যায় বনা নিতে আমি আমার স্বামীর কাছে সুখী হইতে পারছি কতটুকু সেটা আপনারা আমার দেখলে বুঝতে পারতেছেন না আমার হাজবেন্ড ভালো দিক হইতেছে সে অনেক বেশি ছলনা করতে পারে বুঝছেন বুঝায় সে ভালোবাসে এই যে বলল তার মারে আমি এক গ্লাস পানি দেই নাই আজ পর্যন্ত সে বাসা যা আনছে তার মারে আমি একটা জিনিস না দিয়ে আমি আমার গলাতে ঢুকাই নিয়ে গেল তারপরে যে রান্না করি রান্না করার পরে দিয়ে হইতেছে আলম হাসান কখন আসবে কখন একসাথে খাবো ওই যে সকালে ওনার সাথে খাইছি ওই খাওয়াই দিন পার হয়ে যায় রাত্রে এসা উনি কোনো ওষুধ খাই শুয়ে পড়ে ভাত খাই আমার পাগল বলে মেন্টাল বলে জানেন এই যে এই যে কিছুদিন যাবো সে আমার যা ভাষায় গালি করতে। ওনার ফ্যামিলি আমার সাথে কি করতে আমি কি পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে এসে বলছি

নিজের গুছায় নিয়া বানায় নিয়া সবকিছু রেডি করে একজন যদি মানুষ আসে সবকিছু রেডি করে তাদেরকে কিভাবে সমাধান করতে হয় সেটাও আমি করি আমার কেউ শিখাই দিতেছে না আর আলো মাসান হচ্ছে কি আমার তার দাস হিসেবে রাখছে যে এখন আমি একটু এসে বসছি এই বসছো কে ওই কাজটা করো করে আবার বসছি বসছো কে ওইটা করো মানে আসলে একটু জিরাইতে দেয় বা একটু বসতে দেয় ওই রকম কিছু না যখন প্রশংসা করছে হ্যাঁ তখন তার কাছে আমি ভালো ছিলাম কারণ তার অতীত সম্পর্কে আমি কিছু জানতাম না

আপন কত কত টাকা মালিক আমি 50 টাকা 60 লাখ টাকা মালিক নেই স্টোরি কি তোমার বিচার আলো যদি বিচার না করে তাহলে তার আমার কিছু করার নাই এই ঘটনাটা আছেনロナটা হচ্ছে কি আলো হাসান আর পারভেজ সাহেব বৌড়ে নিয়ে আমারে বান্নারা গেছে যাওয়ার পরে সেখানে তারা ওই যে মেলা হয় না ওই মেলা ভিতরে ফুচকা খাইলো ফুচকা খাও পরে আমি কি করছি আলো হাসানকে খাওয়াই দিয়েছি ভাই এক সাইডে বসা ওকে ভাই এনে আমার থেকে ফুচকা নেই প্লেটটা সহ হ্যাঁ আমি যেমন করছি হ্যাঁ মাঠে ফুচকাটা খাইছে এটা হচ্ছে আলমের দোষ ধরতে হবে তার বউর নামে সে আমার সংসার করবে না কারণ আমার সুখী না সে তার দরকার আমি তো ওদের মতো না হচ্ছে সাংসারিক মেয়ে মতো না তারপরে সেই দিন ও কি করে বলতে গেলে সব ধরনের মেয়ে পছন্দ এখন আপনি এখানে একটা মেয়ে না দাঁড় করান ওর অনেক পছন্দ হয়ে যাবে চেহারা ভালো হোক বা খারাপ হোক আর পছন্দ হয়ে যাবে আজকে একটা মেয়ে আপনার দাঁড় করলে যে কথা বলান আজকে যদি কোনো একটা মেয়ে মেসেজ দেয় না কালকা উনি ওই মেয়ের সাথে দেখা করতে চলে যাবে আমি এগুলো প্রমাণ অনেক পাইছি যে আপনাদেরকে আমি দেখাই আমার স্বামীর ভাগ দিব না বলেই তো আমাদের সংসারে আজকে অশান্তি এখন আমি আবার বলতেছি উনি যদি ডিভোর্স দিয়ে না থাকে তাহলে আমি ওনার সংসার করব আর উনি যদি ডিভোর্স দিয়ে দেয় তাইলে উনি আমার কিছু বলার নাই হ্যাঁ কন্ট্যাক্ট করার চেষ্টা করছি যে আমার ফোনে আছে সে আমার সব জায়গায় ব্লক মেরেছে এই যে এটা মিথ্যা কথা আমি তাই কোন ব্লক মারিনি সে প্রমাণ দেখাক এই যে দেখেন এই নাম্বারটা আমি কখনো জানতাম না আমার হাজবেন্ড এর এই নাম্বার আছে আমি এতটা হতভাগি যে আমার জামাই আমার জামাই চারটা সিম এই চারটা সিম দিয়ে উনি মেয়েদের সাথে কথা বলতেন তাহলে আমি কিভাবে এখানে থাকি এটার কথা দেখা আসি আপনার রেকর্ড করেন এই বিষয়ে আসি আমাদের বাসায় পাঠাই দিত সব মানে ওদের বাসা থেকে আসি ঝগড়া করে পাঠাই দেওয়ার পরে